শুভ সন্ধ্যা। গতকাল আহমেদাবাদে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI 171, একটি বোয়িং 787 ড্রিমলাইনার বিধ্বস্ত হয়। ফ্লাইটে 208 জন যাত্রী ও ক্রু ছিলেন, যার মধ্যে 161 জন ভারতীয়। কেবল একজন বেঁচে আছেন। 201 জনের জীবন মর্মান্তিকভাবে হারিয়েছে। বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে বেশিরভাগের বেঁচে থাকার সম্ভাবনা নেই। প্রাথমিক প্রতিবেদনে বলা হচ্ছে, সম্ভাব্য কারণ হিসেবে ইঞ্জিন ব্যর্থতা উল্লেখ করা হচ্ছে। দেশ যখন শোকাচ্ছন্ন, আমাদের চিন্তা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে। আহমেদাবাদ শোকাচ্ছন্ন। আমি সংবাদ পাঠকের নাম।